নমস্কার, আমি নবনীতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে 15 অগস্ট, স্বাধীনতা দিবস। ছোটোবেলায় এই দিনটা নিয়ে খুব এক্সাইটেড থাকতাম। 15 অগস্টের আগের দিন রাত্রেবেলা ঠিক করে ঘুম হতো না, মনে হতো কখন সকাল হবে আর স্কুলে যাব। ছোটোবেলার সেই দিনগুলো এখন আরও বেশি করে মনে পড়ে আমার ছেলেকে দেখে, যখন দেখছি আমার ছেলেও চোখের সামনে একটু একটু করে বড় হচ্ছে। আর আজকে 15 অগস্ট, ও স্কুলে যাবে বলে দেখছি ভীষণ এক্সাইটেড। সকাল 5:30টায় উঠেছে, যদিও ওর মর্নিং স্কুল 7টায় স্কুল বলে ও এখন 5:30 থেকে 6টার মধ্যে উঠে পড়ে, তাই ওর এটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আজকে তো ওর ছুটি ছিল, আজকে ও নিজের মতো করে উঠে পড়েছে, আমাকে ডাকতে হয়নি। আর ওকে আমি একটা ন্যাশনাল ফ্ল্যাগ ড্রয়িং করা শিখিয়ে দিয়েছিলাম, সেটা দেখে ও শিখে ও নিজে নিজে এই ড্রয়িংটা করেছে। আর I love India এটাও নিজে নিজেই লিখেছে, স্পেলিংটা আমি অবশ্য বলে দিয়েছি। আজকে ওদের স্কুল ছুটি, কিন্তু 8টা থেকে 9টা পর্যন্ত 1 ঘন্টার একটা প্রোগ্রাম রয়েছে, তাই ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। ডোডোর পাপাও গ্যারেজ থেকে বাইকটা বের করে ফেলেছে, এবার ওকে নিয়ে দিতে যাব। আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব 2-3 মিনিট তো, কিন্তু সকালবেলাটা খুব সুবিধা হয়, ওর পাপা যেহেতু বাইকে করে দিয়ে আসে। আর যখন ছেলেকে আনতে যাই তখন আমি অটো করে নিই। আর এটা হচ্ছে আমার ছেলের স্কুল, স্কুলের পেছন দিকটা এটা, ডান দিকে যেই রাস্তাটা চলে গেছে এটা আমার ছেলের স্কুলের গেটটা এই দিকে পাবো। আর বাঁ দিকে যে সোজা রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা শেষ হলে ডান দিকে একটা টার্নিং পাবো, সেখানে হাই স্কুলের গেট। মানে Jharkhand এর এই রামকৃষ্ণ মিশনটা অনেক বড়, এখানে নার্সারি থেকে 12 পর্যন্ত আছে। স্কুলটা একটাই, তবে মানে স্কুলটা এতটাই বড় যে নার্সারির গেটটা একদিকে এবং মিডল স্কুল এবং হাই স্কুলের গেটটা একেবারে উল্টো প্রান্তে। মানে নার্সারির গেট থেকে যদি আমি মিডল স্কুল বা হাই স্কুলে যেতে যাই, মানে হেঁটে অন্তত 15 মিনিট লাগবে ঘুরে ঘুরে যেতে। যাই হোক, স্কুলে 1 ঘন্টা ছিল, আমরা তো বাড়ি চলে এসেছিলাম, আবার স্কুল থেকে ফোন করতে ওকে আনতে গেছিলাম। খুব মজা পেয়েছে আজকে স্কুলে, কারণ একটা বিস্কিটের প্যাকেট দিয়েছে যে। আমরাও ছোটোবেলায় যখন আমার ছেলের মতো ছোটো ছিলাম বা ক্লাস 3-4-এও যখন পড়তাম, তখন 15 অগস্ট স্বাধীনতা দিবস এই দিনটা সম্বন্ধে বিশেষ কিছু জানতাম না। কিন্তু এই দিনটায় যে মানে এই দিনটাকে ঘিরে যে স্কুলে বা ক্লাবগুলোতে প্রোগ্রাম হতো পাড়ার ক্লাবে, এবং সেখানে লজেন্স এবং বিস্কিট দিত, এই দুটোর জন্য খুব আমরা এক্সাইটেড থাকতাম। এবং আমি যেহেতু আবৃত্তি করতাম, সেই কারণে এই দিনগুলোতে স্কুলে আমি পার্টিসিপেটও করতাম বন্ধুদের সাথে। তো ভীষণ একটা এক্সাইটিং ব্যাপার স্যাপার ছিল। মনে হতো মানে 15 অগস্ট হয়ে গেলে বিকেলবেলা খুব মন খারাপ লাগতো যে আবার কবে 15 অগস্ট আসবে, আবার কবে এক বছরটা মানে এক বছর ঘুরবে।
আর আজকে একটু দুপুরবেলা পোলাও বানাচ্ছি, তবে গোবিন্দভোগ চালের নয়, আমি বাসমতি রাইসেরই পোলাওটা বানাচ্ছি। কারণ গোবিন্দভোগ চাল করতে গিয়ে, চালের পোলাও বানাতে গিয়ে আমার খুব ভয় লাগে যদি ভাতটা জড়িয়ে যায়, তাই জন্য আমি বাসমতি রাইসেরই করি, একদম ঝরঝরে সুন্দর হয় তাতে। আর এদিকে একটু মাশরুম বানাচ্ছি। মাশরুমটা যেমন মশলা দেয় ওরকম মশলা দিয়ে করি, আর অল্প একটু আলু দিয়েছি, তার কারণ মাশরুমটা রান্না করার পর এত কমে যায় যে খাওয়ার আর কিছু থাকে না, সেই জন্য আমি অল্প একটু আলু দিয়ে দিয়েছি। কারণ মাশরুম আর মাশরুমের এই সবজিটা আর এই বাসমতি রাইসই করেছি, এর বেশি আর কিছু করব না। আর অল্প যদি পারি একটু পায়েস করব। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার ছেলে যেহেতু এখন অনেকটা সকালে ওঠে, তাই ঘুমিয়ে পড়ে দুপুরবেলা। ঘুম থেকে ও এখন উঠে পড়েছে, ওকে একটু হালকা কিছু টিফিন খেতে দেবো। আর আমি একটু আমাদের জন্য চা বানাচ্ছি, তবে আজকে একটু চায়ে আমি একটা নতুন কায়দা করছি। তো কাপে এক চামচ ক্রিম, এক চামচ করে ক্রিম দিয়ে রেখেছি। চাটা হয়ে গেলে চাটা ছেঁকে দেবো আর গুলিয়ে দেবো। ডোডোর পাপা বুঝতেও পারবে না। যদি আমি বলে দিই আগে থেকে তাহলে বলবে কে এরকমভাবে খায়, চায়ে আবার কে ক্রিম দিয়ে খায়, তো বুঝতে পারবে না। কিন্তু আমি তো খাই, তো দুর্দান্ত একটা টেস্ট লাগে। ওর পাপা টেস্ট যখন ভালো লাগবে তখন বলবে কি করে চাটা এত ভালো লাগছে বা একটু অন্যরকম লাগছে, এটা বলবে। কিন্তু বলে দিলে বলবে কে এইভাবে খায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা কথা, আপনারা কখনো এরকম উদ্ভট খাবার বা উদ্ভট রেসিপি কিছু ট্রাই করেছেন কি না, আমার মতো চায়ের সাথে ক্রিম মিশিয়ে খান কি না, সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের একটি ব্লগে। Bye bye.